আমি আট মাসের গর্ভবতী। হঠাৎ শাশুড়ি মা এসে বলল, তুমি রান্নাঘরে কি করছো? তোমাকে না বলেছি তুমি রান্নাঘরে যাবে না, তোমার হাতের রান্না আমি খাবো না। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম। পরক্ষণে আমি আমার শাশুড়িকে বললাম, কেন এত বছর বুঝি আমার হাতে রান্না আপনি খাননি? হঠাৎ কি এমন হয়ে গেল যে আপনি আমার হাতের রান্না খাবেন না? আর এমনিতেও আমি রান্না বান্না করতে পারবো না। আপনার ছেলেকে বলুন আরেকটা বিয়ে করতে, নতুন বউয়ের রান্না খেয়ে যদি আপনার যৌবনকাল ফিরে আসে। আমার মুখে এই কথা শুনে আমার শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠলেন, ঝাঁঝালো কণ্ঠে বললেন, দরকার পড়লে করাবো আরো একটা বিয়ে। আমাকে আবারও ধমক দিয়ে বলল, তুমি রান্নাঘর থেকে বের হও, আমি রান্না করব। এই বলেই রান্নাঘরের ভিতরে ঢুকে গেল। কড়াইয়ের দিকে তাকাতেই বলল, হায় আল্লাহ, কড়াইতে কত তেল দিয়েছো। আমার শাশুড়ির কথা শুনে আমার মাথা কাজ করতেছিল না। ভারী শরীর নিয়ে এই অবস্থায় ঝগড়া ঝামেলা একদমই ভালো লাগছে না। আমি বললাম, কোথায় বেশি তেল দিয়েছি মা, পরিমাণ মতোই তো দিয়েছি। আমার শাশুড়ি বলল, আবার মুখে মুখে তর্ক করো, আমার থেকে বেশি বোঝো তুমি, আমার চুল কি এমনি এমনি পেকেছে? আর তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমাকে না বলেছি রান্নাঘর থেকে তুমি বেরিয়ে যাও। আমার আর আমার শাশুড়ির চেঁচামেচি শুনে আমার স্বামী আর রুমে বসে থাকতে পারলো না, রান্নাঘরে এসে গেল। আমার স্বামী এসেই বলল, মা এই অবস্থাতে তুমি ওর সাথে কেন চেঁচামেচি করছো? আমার শাশুড়ি কিছু বলার আগেই আমি বললাম, তোমার মায়ের এখন নতুন মানুষ দরকার, আমার হাতে রান্না এখন ওনার আর ভালো লাগে না, পারলে আরেকটা বিয়ে করে নতুন কাউকে এনে দাও, তোমারও শান্তি আমারও শান্তি। এই কথাগুলো বলেই আমি আমার রুমে চলে গেলাম। আমার পিছনে পিছনে আমার স্বামীও চলে আসলো। আমার রুমে গিয়ে সত্যি অনেক অস্থির লাগছে, মন মেজাজ সবকিছু খিটখিটে লাগছে, শরীরটা ক্লান্ত লাগছে আমার খুব। ভেবেছিলাম রান্না শেষ করে একটু বিশ্রাম নিব, কিন্তু তার আগে শাশুড়ির এমন আচরণে মনটাই খারাপ হয়ে গেল। কিছুক্ষণ পর আমার স্বামী তার মায়ের রুমে গিয়ে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা তুমি কেন এমন করো ওর সাথে? তুমি তো জানোই ও একটু কষ্ট বেশি পায়, আর এই অবস্থায় যদি ওর শরীর খারাপ হয় তাহলে তো বাচ্চার জন্যই ক্ষতি হবে। শাশুড়ি মা বলে উঠলো, হ্যাঁ এই অবস্থায় আমি কিছু বললেই দোষ, আর তোর বউ যে এই অবস্থায় রান্নাঘরে গিয়ে রান্না করছে। আমার শাশুড়ির কথা শুনে আমার স্বামী কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এসব কি বলছো মা? শাশুড়ি মা বলল, দেখেছিস মেয়েটার কি অবস্থা, ভারী শরীর নিয়ে চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে, নিজে তো হাঁটতে পারে না ঠিক মতো, তার উপরে আবার রান্নাঘরে গিয়েছে রান্না করতে। আমি সোজাভাবে বললে তো কোনো কথাই শোনে না, তাই একটু বোকা দিয়ে কথা বলেছি যেন সে রান্না না করে, এতেই সে রেগে মেগে অস্থির। আমি যে ওর ভালো চাই তা কেউ বুঝে? আমার শাশুড়ির মুখে এই কথা শুনে আমার স্বামীর চোখে পানি চলে আসলো। আমার শাশুড়ি আবার বলল, ও শুধু আমার উপরের রাগটাই দেখলো, আমার ভেতরের ভালোবাসাটাও ও বুঝলো না। আমার প্রেগনেন্সির এখন নয় মাস চলছে। আমার শাশুড়ি আমার চুল বেঁধে দিচ্ছিল। ইদানিং চলতে ফিরতে খুব কষ্ট হয়। মুখে আমার শাশুড়ি যাই বলুক না কেন তার যত্নের কোনো ত্রুটি থাকে না, কিন্তু যত্ন করলেও মুখ চলতেই থাকে সারাদিন তার। ইদানিং সে ইচ্ছে করে আমাকে খোঁচায়, বলে যে শোনো মেয়ে, যত্ন করি বলে অন্য কিছু ভেবো না, আমি আমার নাতিপুতির জন্যই তোমার যত্ন নেই, আর তা না হলে আমার এত ঠেকা নেই তোমাকে এত যত্ন করার। শরীর খারাপ থাকায় আমি আর কোনো কথার উত্তর দিলাম না। তাই আমার শাশুড়ি আমাকে যা কিছুই বলে আমি চুপ থাকি। আমার চুপ থাকাটাও আমার শাশুড়ি মানতে পারে না। আমি চুপচাপ থাকলে আমার শাশুড়ির ভালো লাগে না। উনি আমাকে খোঁচা মেরে কথা বলে যাতে আমি তাকে পাল্টা জবাব দেই। ঝগড়া হোক।